twenty-two minutes school. Welcome everyone.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক একের নয় নম্বর অঙ্ক। তো নয় নম্বর অঙ্কটা কিভাবে করে একটু ভালো করে লক্ষ্য করো। নয় নম্বর অঙ্কটা দেখে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal to eighteen. তো আমাদের দেওয়া আছে মাইনাসের মান বের করতে হবে কি প্লাসের মান। তো এই অঙ্কটা করতে হলে অবশ্যই আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা হচ্ছে দেখো a square plus b square, a square plus b square equal to a minus b whole square plus two a b. আমাদের যেহেতু এখানে মাইনাসের মান দিয়ে প্লাসের মান বের করতে বলছে, তাহলে আমরা কিন্তু এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। এটা একটা একদম ইজি একটা অঙ্ক, আমরা জাস্ট সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু অটোমেটিকলি আমাদের অঙ্কের রেজাল্ট চলে আসবে। তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, a square plus b square, a square plus b square আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে দেখো আমাদের হচ্ছে কি x minus one by x whole square plus two x into one by x a b. তো এটা এটা কেটে দিলাম, তাহলে আমাদের এটার মান কত দেওয়া আছে ফোর, তাহলে আমরা লিখতে পারি ফোর উপর স্কোয়ার প্লাস টু। তাহলে ফোর উপর স্কোয়ার দিলে কত হচ্ছে আমরা জানি ষোলো প্লাস টু, ষোলো আর দুই যোগ করলে কত হচ্ছে আঠারো। তাহলে দেখো আমাদের এখানে কত বের করতে বলছে এই এইটিন, আমরা কিন্তু এইটিন পেয়ে গেছি। এই ছিল আমাদের নয় নম্বর অঙ্ক। আমরা লিখবো অর্থাৎ ডান পক্ষ প্রমাণিত। আমরা কি করছি, জাস্ট এই সূত্রটা অ্যাপ্লাই করছি, সূত্র অ্যাপ্লাই মাধ্যমে কিন্তু আমরা অঙ্কটা সহজেই সমাধান পেয়েছি। এই ছিল আজকে আমাদের নয় নম্বর।